নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতেই নিজেরাই পুরোহিত ছাড়া কিভাবে মা শীতলার পূজা করবে, সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, চলছে বসন্তকাল, আর এই বসন্তকালের বিশেষ এক দেবীর পূজিতা হয়ে থাকেন, তিনি হলেন মা শীতলা। লোকদেবী শীতলা হলেন দেবী কাত্যায়নীর বা আদ্যাশক্তির মহামায়ার এক রূপ। তিনি হাম, জলবসন্ত, গুটি বসন্ত রোগদের শীতলতা প্রদান করেন। দেবীর মাহাত্ম্য অনুযায়ী যখন জ্বরাসুর নামে এক অসুর সমস্ত পৃথিবীকে শিশুসহ মনুষ্যকুলকে বসন্ত রোগের জীবাণু দিয়েছিলেন, তখন দেবী কাত্যায়নী শীতলতা রূপে এসেছিলেন এবং মনুষ্যকুলকে উদ্ধার করেছিলেন। মায়ের বাহন হলো গাধা ও তার এক হস্তে রয়েছে মুড়ো ঝাঁটা এবং অপর হস্তে রয়েছে অমৃত কলস। গাধার দুধ বসন্ত নিরাময় করে এবং মুড়ো ঝাঁটা দিয়ে তিনি জীবাণু ধ্বংস করে এবং অমৃত কলসের জল ছিটিয়ে তিনি রোগ নিবারণ করেছিলেন। সাধারণত চৈত্র মাসের অষ্টমী তিথিতে এই পূজা পালিত হয়ে থাকে বহু বাঙালির গৃহে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালে শীতলা পূজা কবে পড়েছে। শীতলা অষ্টমী পড়েছে বাংলার 8ই চৈত্র 1431, ইংরাজির 22শে মার্চ 2025 শনিবার। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। মা শীতলার পূজা সাধারণত মন্দিরে গিয়েই পালন করা হয়, এছাড়াও বাড়ির উঠানে, এছাড়াও নিম গাছের তলায় এই পূজাটা পালন করা হয়। আমি তোমাদের সাথে ঘরেই পূজাবিধিটা শেয়ার করে দেখাচ্ছি। তাই একটি জলচকের ওপর আমি এখানে লাল রঙের আসন পেতে নিয়েছি এবং আমি আসনে সামান্য গঙ্গা জল দিয়ে আসনটিকে আমি শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর আসনে আমি সামান্য অখণ্ড আতপ চাল এবং সামান্য পুষ্প দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নেব।
আজ আমি চিত্রপটে পূজাবিধি করে দেখাচ্ছি না, আমি তোমাদের সাথে ঘট স্থাপন করে পূজাবিধিটা করে দেখাচ্ছি। মা শীতলা দেবীর চিত্রপট বা মূর্তি ঘরে স্থাপন না করাই ভালো, মন্দিরে স্থাপন করাই ভালো। এছাড়াও মা যেহেতু শীতলা দেবী আর গৃহে যেহেতু আগুন জ্বালানো হয়, তাই মায়ের চিত্রপট বা বিগ্রহ ঘরে না স্থাপন করাই ভালো। আর মা শীতলার পুজোর আগের দিন আমরা সমস্ত খাবার রন্ধন করে রাখি এবং মায়ের পুজোর দিন আমরা পুজো করার পর আমরা গৃহে কোনো আগুন জ্বালাই না এবং আগের দিন যে খাবার রন্ধন করে রাখি সেই খাবারই আমরা গ্রহণ করি। তাই যেহেতু বন্ধুরা আজ আমি তোমাদের সাথে ঘট স্থাপন করে পূজাবিধি করে দেখাবো, তাই এখানে দেখো একটি পিতলের ঘটে আমি একটি তেল সিঁদুর সহযোগে আমি স্বস্তিক চিহ্ন এবং 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং ঘটে আমি পরিষ্কার কলের জল দ্বারা জলপূর্ণ করে নিয়েছি। ঘটে কিছু মঙ্গল সামগ্রী দেব, তাই মঙ্গল সামগ্রী হিসেবে এখানে একটা সুপারি, 1 টাকার কয়েন, কিছু অখণ্ড আতপ চাল, 3টি দূর্বা, সামান্য লাল চন্দন এবং সামান্য পুষ্প দিয়ে আমি মা শীতলার ঘরটি প্রস্তুত করে নেব। আর ঘটে দেব 5 পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব। আমি প্রতিটি পাতায় তেল সিঁদুর সহযোগে 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা 5 পাতার পরিবর্তে 7 পাতা 9 পাতা বিশিষ্ট আম্রপল্লবও ব্যবহার করতে পারো। আর দিয়ে দেবো ঘটে একটি পান, পানেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটে নিবেদন করে দেব। আর মায়ের ঘট অবশ্যই তোমরা ডাব দিয়ে ঘট স্থাপন করার চেষ্টা করবে। তোমরা একান্তই যদি ডাব না পাও তোমরা এছাড়াও হরিতকিও ব্যবহার করতে পারো। এখানে দেখো একটি ডাব নিয়েছি, ডাবেও আমি তেল সিঁদুর সহযোগে 3টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এরপর যেখানে মায়ের আসনটা আমি প্রস্তুত করে রেখেছিলাম সেই আসনে একটি পাত্র দিয়েছি এবং সেই পাত্রে আমি এখানে পরিষ্কার ফুল গাছের মাটি নিয়েছি, তোমরা গঙ্গা মাটিও ব্যবহার করতে পারো। এবং সেই মাটির ওপর আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব এবং সেই মাটির ওপর আমি 3টি দূর্বা নিবেদন করে দেব। তোমরা 3টির পরিবর্তে 5টি 7টি দূর্বাও নিবেদন করতে পারো। আর দিয়ে দেবো সামান্য ধান এবং সামান্য অখণ্ড আতপ চাল এবং সামান্য পুষ্প দিয়ে আমি মায়ের ঘট স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। আর মায়ের আসনটি তোমরা চেষ্টা করো একটু বেশি সংখ্যক গঙ্গা জল দিয়ে মায়ের আসনটি একটু ঠান্ডা করে রাখার। এখানে দেখো মায়ের ঘরটি আমি মায়ের আসনে আমি স্থাপন করে দেব এবং মায়ের কাছে আমি হাত জোড় করে প্রণাম করে নেব। জয় মা শীতলার জয়, জয় মা শীতলার জয়, জয় মা শীতলার জয়। এরপর মাকে একটু আরতি করে নেব তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। তোমরা এই দিন তোমরা মায়ের সামনে একটিমাত্র ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। যে কোনো পুজো করার আগে সর্বপ্রথম গণেশজির পুজো করতে হয়, তাই মা শীতলার ডান দিকে আমি গণেশজিকে স্থাপন করছি। তাই একটি পান পাতার ওপর আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব এবং সেই পান পাতার ওপর আমি সামান্য অখণ্ড আতপ চাল দিয়ে নেব এবং সেই আতপ চালের ওপর আমি একটি সুপারি দেব। এই সুপারিতেই আমি গণেশের উদ্দেশ্যে পুজো করব। তাই সেই সুপারির ওপর আমি একটি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নেব এবং লাল চন্দনের একটি ফোঁটা দিয়ে নেব।
এবং সেই সুপারিতে আমি একটি মৌলি সুতো আমি গণেশজির উদ্দেশ্যে নিবেদন করে দেব এবং গণেশজিকে আমি একটি পৈতে নিবেদন করে দেব। এরপর ঘটের ওপর আমি ঘটাচ্ছাদন হিসেবে একটি লাল চেলি নিবেদন করব। তোমরা এর পরিবর্তে তোমরা নতুন গামছাও নিবেদন করতে পারো। আর দিয়ে দেবো একটি চাঁদমালা, তোমরা চাঁদমালা নিবেদন করতে পারো, নাও করতে পারো। এরপর মা শীতলার উদ্দেশ্যে আমি ঘটে শাখা পলা নোয়াও নিবেদন করে দেব। যেহেতু বন্ধুরা আমি ঘটে পূজাবিধি করে দেখাচ্ছি, তাই মায়ের চরণ যুগলটি আমি ঘটে ধুয়ে দেব। তাই পরিষ্কার জলে আমি সামান্য অগরু গোলাপ জল মিশিয়ে এবং লাল চন্দন দ্বারা সেই জল দ্বারা মায়ের চরণ যুগলটি আমি ধুয়ে দেব। এরপর মাকে সাজ শৃঙ্গারের জন্যে আমি এখানে আলতা এবং সিঁদুর নিবেদন করে দেব। জয় মা শীতলার জয়, জয় মা শীতলার জয়, জয় মা শীতলার জয়। এরপর মা শীতলাকে আমি তিলক বিধি শুরু করব। তাই মাকে আমি এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেব ঘটে। মায়ের যেহেতু লাল চন্দন অত্যন্তই প্রিয়, তাই মায়ের কপালে আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেব। মা শীতলার পূজার দিন মাকে টক দই সহযোগে হলুদের তিলক পরাতে হয়। মাকে এখানে আমি হলুদের তিলক পরিয়ে দিচ্ছি, তোমরা এর পরিবর্তে হলুদ মিশ্রিত টক দই দিয়ে সেই তিলক প্রস্তুত করে তোমরা মাকে নিবেদন করতে পারো। মাকে এই দিন একটি নিম পাতার ডাল নিবেদন করতে হয়, তাই তোমরা অবশ্যই মাকে এই দিন নিম পাতার ডাল নিবেদন করবে। আমি এখানে লাল চন্দন সহযোগে নিম পাতার ডাল মাকে আমি নিবেদন করে দেব। সর্বপ্রথম গণেশজির পুজো করে নেব, তাই হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং গাং গণেশায় নমো। আবারও গণেশের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই হাতে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং গাং গণেশায় নমো। আবার তৃতীয়বার গণেশের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাতে লাল চন্দন সহযোগে লাল দূর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং গাং গণেশায় নমো। এরপর মাকে একটি জবা ফুলের মালা নিবেদন করব, তাই মাকে আমি এখানে লাল চন্দন সহযোগে একটি লাল জবা ফুলের মালা নিবেদন করে দেব। এরপর মায়ের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব, তাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোর করে বলবো এসো সহচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি ওং শীতলা দেব্যই নমঃ। মায়ের চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাহাতে চন্দন সহযোগে পুষ্প দূর্বা নিয়ে হাত জোর করে বলবো এসো সহচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি ওং শীতলা দেব্যই নমঃ। মায়ের চরণে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাহাতে চন্দন সহযোগে পুষ্প দূর্বা নিয়ে হাত জোর করে বলবো এসো সহচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি ওং শীতলা দেব্যই নমঃ। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে মা শীতলার চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর মা শীতলার আসনটি আমি সুন্দর করে পুষ্পর দ্বারা সাজিয়ে তুলব। জয় মা শীতলা, জয় মা শীতলার জয়, জয় মা শীতলার জয়। এরপর মা শীতলার চরণে আমি প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং নমামি শীতলাং দেবীং রাসভস্তাং দিগম্বরীম মার্জনী কলশপ্রেতাং শ্রুপালকৃত্যম মস্তকম শীতলে তৎ জগৎস্মাতো শীতলে তৎ জগৎপিতা শীতলে তৎ জগদ্ধাত্রী শীতলায় নমো নমো।
এরপর মাকে ভোগ নিবেদন করব, তাই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি শুদ্ধকরণ করে নেব, তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। আমি মা শীতলার উদ্দেশ্যে আমি এখানে ফল বানিয়ে দিয়েছি, তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো এবং সেই বানানো ফলে আমি সামান্য পুষ্প দিয়ে আমি সেই ভোগ মায়ের উদ্দেশ্যে আমি নিবেদন করে দেব। মা যেহেতু শীতলা দেবী, তাই মাকে অবশ্যই তোমরা এই দিন মিশ্রি নিবেদন করবে। মিশ্রি খুব ঠান্ডা জিনিস, এই মিশ্রিতে আমি পুষ্প দিয়ে সেই মিশ্রি আমি নিবেদন করে দেব। আর অবশ্যই তোমরা এই শীতলা পূজার দিন মাকে অবশ্যই মিশ্রির জল নিবেদন করবে। মিশ্রির জল যেহেতু ঠান্ডা, তোমরা এর পরিবর্তে তোমরা ডাবও নিবেদন করতে পারো। আমি যেহেতু ঘটে ডাব নিবেদন করেছি, তাই মাকে এখানে আমি মিশ্রিযুক্ত জল পুষ্প দিয়ে নিবেদন করে দেব। আর এখানে মাকে পান করার জন্য এক গ্লাস জল নিবেদন করব। সেই পানীয় জলে আমি পুষ্প নিবেদন করে দিয়েছি এবং হাত জোড় করে মা শীতলার কাছে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। মাকে ভোগ নিবেদনের পর মায়ের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। মায়ের আরতি সম্পূর্ণ হওয়ার পর মায়ের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা পুজো করার পর তোমরা পরের দিন যে ঘট বিসর্জন করবে, তোমরা পরের দিন মায়ের ঘরটি 3 বার, 5 বার, 7 বার নাড়িয়ে তোমরা অবশ্যই এই মন্ত্রটি উচ্চারণ করবে। ওম গচ্ছ গচ্ছ পরম স্থানম স্বস্থান পরমেশ্বরী সদ্বৎসরে ব্যতীতে তৎপুনরাগমনায় চ। এই মন্ত্রটি উচ্চারণ করে নদী বা পুকুরের জলে মায়ের ঘরটি বিসর্জন দিয়ে দিতে হবে এবং ঘরটি জলপূর্ণ করে নিয়ে এসে বাড়ির চারিদিকে সেই জল ছিটিয়ে মায়ের পুজোস্থানে সেই ঘরটি 3 দিন রেখে দিতে হবে। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরলভাবে তোমরা কিভাবে পুরোহিত ছাড়া মা শীতলার পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো সেই সব বন্ধুদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকের আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।